খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে যে সমস্ত কাস্টমাররা ফোম খুঁজছেন বিছানায় বিছবার জন্যে, ডাইনিংয়ে ব্যবহার করার জন্যে, মাত্র 150 টাকা করে পিস। দেখুন, এই ধরনের ফোম দাম মাত্র 150 টাকা। বড় চাইলেও আমাদের এই রোল থেকে কেটে কেটে দেওয়া হবে। দেখুন, ফোম ঠান্ডায় যেটা ব্যবহার করা হয় শীতটা না লাগার জন্যে, ডাইনিংয়ে ব্যবহার করা হয়, টালির ওপর ব্যবহার করা হয়, বাড়ির মেঝেতে ব্যবহার করা হয়। এই ধরনের ফোম 150 টাকায় কিনতে গেলে আপনাকে আসতে হবে খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে। মাত্র 150 টাকা। দেখুন ফোম।